আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে বন্যায় দক্ষিণাঞ্চলে অন্তত 10টি জেলা প্লাবিত হয়েছে। স্মরণকালে বাংলাদেশে এমন বিপর্যয় আর দেখা যায় না। এটি 2022-এর সিলেটের বন্যার চেয়েও ভয়াবহ। এমতো অবস্থায় আমাদের তাদের পাশে থাকা ইমানি দায়িত্ব। একটি টাকা করে হলেও বন্যা দুর্গত মানুষের মাঝে ব্যয় করুন। এক্ষেত্রে As Sunnah foundation হতে পারে একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। ইনশাআল্লাহ সর্বোচ্চ আমানতদারিতার সাথে আপনার ডোনেশনকৃত সাহায্য পৌঁছে যাবে বন্যা দুর্গত মানুষের মাঝে। যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলের উদ্দেশ্যে আমার একটি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা একটি টাকা করে হলেও বন্যা দুর্গত মানুষের মাঝে donation করুন। As Sunnah foundation mobile banking, Nagad, bKash এবং সেলফিন সহ অন্যান্য মোবাইল ব্যাংকিং সেবায় donation অপশনে গিয়ে donation As Sunnah ফাউন্ডেশনে ক্লিক করলে আপনারা As Sunnah ফাউন্ডেশনে খুব সহজভাবে donation করতে পারবেন। এছাড়া As Sunnah ফাউন্ডেশনের ওয়েবসাইটে গিয়ে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমেও আপনারা donation করতে পারবেন। ইনশাআল্লাহ আমরা সকলেই শরিক হই এই মহতি কাজে। আমরা আমাদের ভাইদের বিপদে পাশে দাঁড়াই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভাইদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন এবং অতি তাড়াতাড়ি আবারও স্বাভাবিক করে দিন প্রিয় স্বদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।